হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে জানাই সুস্বাগতম, অভিনন্দন, কৃষ্ণপ্রীতি। তো বেশিরভাগ সনাতন ধর্মাবলম্বী তাদের নিজ হাতে লাল সুতো বেঁধে রাখেন। এর প্রকৃত কারণই বা কি? আর শুধুই কি ধর্মীয় বিশ্বাস, নাকি তার সাথে শাস্ত্রীয় কোনো ব্যাখ্যাও আছে? এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো কোনো সনাতন ধর্মাবলম্বী যারা হাতে লাল সুতো বেঁধে রাখেন, তাদের কাউকে যদি আপনি এই বিষয়ে জিজ্ঞাসা করেন, বেশিরভাগ লোকই এই বিষয়ে উত্তর দিতে পারবে না, বা কেউ কেউ বলবে কেবলই ধর্মীয় বিশ্বাস বা মঙ্গলের জন্য এরকমটা। তো এই লাল সুতো বাঁধার সবথেকে মূল কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান বা ইষ্ট দেবতা আমাদের মঙ্গল করবেন এবং আমাদেরকে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন, এই বিশ্বাস অনুযায়ী। সেই সাথে রয়েছে কিছু পৌরাণিক কাহিনীও। তো আমরা সকলেই ভক্তের রাজা ভক্তরাজ প্রহ্লাদ মহারাজকে চিনি, যিনি দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং ভগবান নৃসিংহদেব তাকে রক্ষা করবার জন্যই, তার পিতার হাত থেকে তাকে রক্ষা করবার জন্যই তিনি আবির্ভূত হয়েছিলেন। তো প্রহ্লাদ মহারাজের পুত্র মহারাজ বলি, তিনি ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ, মর্ত্য এবং পাতালের অধীশ্বর হয়েছিলেন। তো দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু বামন অবতার রূপ ধারণ করে তাকে পাতালে পাঠিয়েছিলেন এবং তাকে আশীর্বাদ প্রদান করেছিলেন অমরত্ব প্রাপ্তির। তো সেই অমরত্ব প্রাপ্তির আশীর্বাদের চিহ্নস্বরূপ তিনি তার হাতে লাল সুতো বেঁধে দিয়েছিলেন। সেই থেকে প্রত্যেক মনুষ্য ভগবানের আশীর্বাদ লাভের জন্য হাতে লাল সুতো বাঁধেন। এবং রয়েছে আরেকটি কাহিনীও। তো একবার দেবতা ও অসুরদের মধ্যে ভীষণ যুদ্ধ শুরু হয়েছে। দেবরাজ ইন্দ্র অসুরদের বিরুদ্ধে এবং দেবতাদের পক্ষে যুদ্ধ করতে যাবেন। তখন দেবরাজের পত্নী মাতা ইন্দ্রাণী, তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন এবং তার যত আধ্যাত্মিক শক্তি আছে সবগুলোকে একটি লাল সুতোর মধ্যে স্থানান্তরিত করেছেন তার দৈবগুণে, এবং সেটি দেবরাজ ইন্দ্রের গলদেশে গলাতে পরিয়ে দিয়েছিলেন। তো সেই থেকেও অনেকে শরীরে লাল সুতো ধারণ করেন। অর্থাৎ আমরা এটাই বুঝতে পারি, মঙ্গলের জন্য, ভগবানের আশীর্বাদ প্রার্থনার জন্য, ভগবান কর্তৃক নিরাপত্তা প্রাপ্তির জন্য ইত্যাদি কারণে আমরা লাল সুতো বেঁধে রাখি। তো আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি কি জন্য আমরা হাতে লাল সুতো বাঁধি। নিজে জেনে থাকলে অন্যকে জানানোর স্বার্থে শেয়ার করবেন।